তুমি দেখো, সব কিছু ঠিক হয়ে যেতে পারে। You see, everything can be okay. এখানে ইউ মানে তুমি, সি মানে দেখা, এভরিথিং মানে সব কিছু, can be মানে হতে পারে, ওকে মানে ঠিক। You see, everything can be okay অর্থাৎ তুমি দেখো, সব ঠিক হয়ে যেতে পারে। তুমি কি দ্বিতীয়বার চেক করেছো? Did you double check? এখানে ইউ মানে তুমি, did you মানে তুমি কি, ডাবল মানে দ্বিতীয়বার, চেক মানে চেক করা। Did you double check অর্থাৎ তুমি কি দ্বিতীয়বার চেক করেছো? একদম মিথ্যা বলো না। Don't tell a lie at all. এখানে টেল মানে বলা, don't tell মানে না বলা, লাই মানে মিথ্যা, অ্যাট অল মানে একদম। Don't tell a lie at all অর্থাৎ একদম মিথ্যা বলো না। কেন তুমি এরকম কথা বলছো? Why are you saying so? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সেইং মানে বলছো, সো মানে এমন। Why are you saying so অর্থাৎ কেন তুমি এরকম কথা বলছো? তুমি কি আমাকে বিশ্বাস করো না? Don't you believe me? এখানে ইউ মানে তুমি, don't you মানে তুমি কি, বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। Don't you believe me অর্থাৎ তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি নিজের চোখে দেখেছি। I have seen with my own eyes. এখানে আই মানে আমি, সিন মানে দেখেছি, উইথ মানে দিয়ে, মাই মানে আমার, ওন আইস মানে নিজের চোখ। I have seen with my own eyes অর্থাৎ আমি নিজের চোখে দেখেছি। এটা বিশ্বাস করা খুব শক্ত। It is very hard to believe. এখানে ইট মানে এটা, ভেরি হার্ড মানে খুব শক্ত, টু বিলিভ মানে বিশ্বাস করা। It is very hard to believe অর্থাৎ এটা বিশ্বাস করা খুব শক্ত। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, my best মানে আমার সর্বোচ্চ। I will try my best অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সে আমার শিক্ষক। He is my teacher. এখানে হি মানে সে, মাই মানে আমার, টিচার মানে শিক্ষক। He is my teacher অর্থাৎ সে আমার শিক্ষক। তাকে ভুলে যেও না। Don't forget him. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, don't forget মানে ভুলে যেও না, হিম মানে তাকে। Don't forget him অর্থাৎ তাকে ভুলে যেও না। আমার কাছ থেকে দূরে থাকো। Stay away from me. এখানে স্টে মানে থাকা, এওয়ে মানে দূরে, ফ্রম মি মানে আমার কাছ থেকে। Stay away from me অর্থাৎ আমার কাছ থেকে দূরে থাকো। আমার ব্যাপারে চিন্তা করো না। Don't worry about me. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট মি মানে আমার ব্যাপারে। Don't worry about me অর্থাৎ আমার ব্যাপারে চিন্তা করো না। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, টক মানে কথা বলা, will talk মানে কথা বলবো, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো।
সময় ফুরিয়ে যাচ্ছে। Time is running out. এখানে টাইম মানে সময়, রানিং আউট মানে ফুরিয়ে যাওয়া। Time is running out অর্থাৎ সময় ফুরিয়ে যাচ্ছে। আমাকে কল করতে ভুলবে না। Don't forget to call me. এখানে don't forget মানে ভুলবে না, টু কল মানে কল করতে, মি মানে আমাকে। Don't forget to call me অর্থাৎ আমাকে কল করতে ভুলবে না। আমি শুধু মজা করছিলাম। I was just kidding. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, কিডিং মানে মজা করা, ওয়াজ কিডিং মানে মজা করছিলাম। I was just kidding অর্থাৎ আমি শুধু মজা করছিলাম। আমি এটা নিয়ে ভাবব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভাববো, অ্যাবাউট it মানে এটা নিয়ে। I will think about it অর্থাৎ আমি এটা নিয়ে ভাবব। আজ আমি ভালো বোধ করছি না। I am not feeling well today. এখানে আই মানে আমি, not feeling মানে বোধ করছি না, ওয়েল মানে ভালো, টুডে মানে আজ। I am not feeling well today অর্থাৎ আজ আমি ভালো বোধ করছি না। আসলে তুমি কি চাও? What do you really want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, রিয়েলি মানে আসলে, ওয়ান্ট মানে চাও। What do you really want অর্থাৎ আসলে তুমি কি চাও। আসলে কি তুমি মানুষ? Are you really human? এখানে are you মানে তুমি কি, রিয়েলি মানে আসলেই, হিউম্যান মানে মানুষ। Are you really human অর্থাৎ আসলেই কি তুমি মানুষ। তুমি আমার সাথে কেন এমনটা করলে? Why did you do this to me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ডু মানে করা, দিস মানে এমনটা, টু মি মানে আমার সাথে। Why did you do this to me অর্থাৎ তুমি আমার সাথে কেন এমনটা করলে। তুমি তাকে কি বলেছিলে? What did you tell him? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, টেল মানে বলা, হিম মানে তাকে। What did you tell him অর্থাৎ তুমি তাকে কি বলেছিলে। সে আমার সাথে দেখা করেনি। He has not met me. এখানে হি মানে সে, not meet মানে দেখা করেনি, মি মানে আমার সাথে। He has not met me অর্থাৎ সে আমার সাথে দেখা করেনি। আমি তাকে ভালো করে চিনি। I know him well. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, ওয়েল মানে ভালো করে। I know him well অর্থাৎ আমি তাকে ভালো করে চিনি। সে আমার সাথে অবশ্যই যাবে। He will definitely go with me. এখানে হি মানে সে, ডেফিনেটলি মানে অবশ্যই, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। He will definitely go with me অর্থাৎ সে আমার সাথে অবশ্যই যাবে। সে আমার সম্পর্কে জানে না। He doesn't know about me. এখানে হি মানে সে, not know মানে জানে না, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। He doesn't know about me অর্থাৎ সে আমার সম্পর্কে জানে না।
আমি তাকে চিনি না। I don't know him. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, হিম মানে তাকে। I don't know him অর্থাৎ আমি তাকে চিনি না। সে খুব সহায়ক। He is very helpful. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, হেল্পফুল মানে সহায়ক। He is very helpful অর্থাৎ সে খুব সহায়ক। তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু ইট মানে খেতে। What do you want to eat অর্থাৎ তুমি কি খেতে চাও। খাবারটা খুবই সুস্বাদু। The food is very tasty. এখানে the food মানে খাবারটা, ভেরি মানে খুবই, টেস্টি মানে সুস্বাদু। The food is very tasty অর্থাৎ খাবারটা খুবই সুস্বাদু। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না। আমরা কি এখন যেতে পারি? Can we go now? এখানে can we মানে আমরা কি পারি, গো মানে যেতে, নাও মানে এখন। Can we go now অর্থাৎ আমরা কি এখন যেতে পারি। তুমি এত দুঃখিত কেন? Why are you so sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো স্যাড মানে এত দুঃখিত। Why are you so sad অর্থাৎ তুমি এত দুঃখিত কেন। দয়া করে মন খারাপ করো না। Please don't be upset. এখানে প্লিজ মানে দয়া করে, don't be মানে করো না, আপসেট মানে মন খারাপ। Please don't be upset অর্থাৎ দয়া করে মন খারাপ করো না।